আপনারা চরগিরিশবাসী আজকে বিএনপির ডাকে, চরগিরিশ ইউনিয়ন বিএনপির ডাকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, এর জন্য আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সিরাজগঞ্জ-১ কাজীপুর উপজেলার অন্তর্গত চরগিরিশ ইউনিয়নের জনসাধারণের কাছে ভালোবাসার আরেক নাম হচ্ছে চরগিরিশ ইউনিয়ন বিএনপি। তবে চরগিরিশ ইউনিয়ন বিএনপির প্রতি জনগণের মনে আস্থা এবং ভালোবাসা একদিনে আসেনি। জনমনে ভালোবাসা এবং আস্থা তৈরি করার জন্য দরকার ছিল সঠিক নেতৃত্ব এবং আস্থাভাজন ব্যক্তিত্ব। চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজী আজকে দেখিয়ে দিল ব্যক্তিত্বের উদাহরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চরগিরিশ ইউনিয়ন শাখার ডাকে আজকে শত শত মানুষ মাঠে নেমে এসেছে। তবে জনমনে বিএনপির প্রতি এই ভালোবাসা একদিনে সৃষ্টি হয়নি। চরগিরিশ ইউনিয়ন শাখার সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজী তার যথাযথ সঠিক নেতৃত্ব এবং ত্যাগী ভালোবাসায় জনগণের মনে জায়গা করে নিয়েছে। আর নেবেই বা না কেন, শহরে আরাম আয়েশে কাটানো বিলাসী জীবন ছেড়ে এসে দীর্ঘদিন যাবৎ বসবাস করছে নির্যাতিত নিপীড়িত চরগিরিশ ইউনিয়নের বিএনপি নেতাকর্মীদের সাথে। আপোষহীন নেতৃত্ব চালিয়ে গিয়েছে দলের দুর্দিনেও। তবে এর জন্য অনেকবারই নির্যাতনের শিকার হতে হয়েছে তাকে। তবুও হাল ছাড়েনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। শুধু দুর্দিনই নয়, এখনও দলের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সাবেক এই সভাপতি। সংগঠনকে আরো বেশি শক্তিশালী করার জন্য সাহায্য করছে শারীরিক এবং আর্থিকভাবেও।
নৌকা নিতে পারলাম না, নৌকার অভাবে, নৌকার অভাবে আমরা লোক নিতে পারলাম না।
চরগিরিশ ইউনিয়ন বিএনপির প্রতি আস্থা রেখে আজকে প্রায় ৩,০০০-এর অধিক জনসাধারণ যাচ্ছে কাজীপুর উপজেলার বিশাল জনসম্মেলনকে সফল করার উদ্দেশ্যে। চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে। নদীর পাড়ে মানুষের উপচে পড়া ভিড়, নেওয়া যাচ্ছে না নৌকার অভাবে। আজকে নদীর পাড়ে মানুষের উপস্থিতি বুঝিয়ে দিল চরগিরিশ ইউনিয়ন বিএনপিকে কতটুকু মানুষ ভালোবাসে, আর কতটুকু ভালোবাসে চরগিরিশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজীকে। চরগিরিশ ইউনিয়ন বিএনপির নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের পাশে দুর্দিনে যেমন ছিল, তেমনি সারা জীবন পাশে থাকতে চায় সাবেক এই সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ হাজী।
আলিম ভাইয়ের ভয় নাই।
মিছিল করে এসে বসে পড়ো, বসে পড়ো। মিটিং যদি সিস্টেম করতে চাও বসে পড়ো।
চরগিরিশ ইউনিয়নের নির্যাতিত নিপীড়িত মানুষের কাছে ভালোবাসার আরেক নাম হচ্ছে জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম।